হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন কোন শাক খেলে মেয়েদের ঋতুস্রাবের সমস্যা দূর হয়ে যায়? অতিরিক্ত কী খেলে রক্তচাপ বেড়ে যায়? কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি নব্বই পার্সেন্ট কমে যায়? কী খেলে ছেলেদের ফিটনেস থাকে আকর্ষণীয়? এমনই একগুচ্ছ জিকে নিয়ে চলে এসেছি চলে এসেছি আজকে আমাদের প্রথম প্রশ্নে, কোন সবজি খেলে শরীরের কর্মক্ষমতা বৃদ্ধি পায়? লাউ, বেগুন, কুমড়ো, পটল। সঠিক উত্তরটি হয়ে যাবে কুমড়ো। কুমড়ো খেলে শরীরের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্ন, চলে এলাম পরবর্তী প্রশ্নে, কোন প্রাণী পা দিয়ে খাবারের স্বাদ বুঝতে পারে? অপশন প্রজাপতি, কুকুর, সাপ, বেড়াল। সঠিক উত্তরটি হয়ে যাবে প্রজাপতি। পরবর্তী প্রশ্ন, রক্তের খারাপ কোলেস্ট্রল দ্রুত দূর করতে সাহায্য করে কোন খাবার? অপশন ধনেপাতা, করলা, চিনি, দুধ। সঠিক উত্তরটি হয়ে যাবে ধনেপাতা। পরবর্তী প্রশ্ন, কোন দেশে কুকুরদের গাড়ি চালানো শেখানো হয়? Option England, Russia, Italy, New Zealand. সঠিক উত্তরটি হয়ে যাবে নিউজিল্যান্ড। পরবর্তী প্রশ্ন, একদিনে চোখের নিচে কালো দাগ দূর করবেন কি ব্যবহার করে? অপশন দই, শসা, বেসন, চন্দন। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে দই। দই ব্যবহার করলে চোখের নিচে কালো দাগ দূর হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, কি খেলে ছেলেদের ফিটনেস থাকে আকর্ষণীয়? অপশন দুধ, বাদাম, সবজি, মিষ্টি। সঠিক উত্তরটি হয়ে যাবে দুধ ও বাদাম। এই দুটো জিনিস খেলে ছেলেদের শরীর ফিটনেস ভালো থাকে। পরবর্তী প্রশ্ন, কোন শাক খেলে মেয়েদের ঋতুস্রাবের সমস্যা দূর হয়? অপশন কলমি শাক, লাল শাক, পালং শাক, ডাঁটা শাক। সঠিক উত্তরটি হয়ে যাবে কমলি শাক। কমলি শাক খেলে মেয়েদের ঋতুস্রাবের সমস্যা দূর হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি নব্বই পার্সেন্ট কমে যায়? অপশন মসুর ডাল, মুগ ডাল, অড়হর ডাল, মাসকলাই।
অ্যান্সারটি হয়ে যাবে মুসুর ডাল। পরবর্তী প্রশ্ন, মুসুর ডালে উচ্চ মাত্রায় একটি দ্রবণীয় ফাইবার থাকে যা রক্তে কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটি আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দিয়ে আপনার ধমনীকে পরিষ্কার রাখে। মসুর ডালের ফাইবার আরও অনেক উপকারিতা রয়েছে। পরবর্তী প্রশ্ন, আজকে আমাদের শেষ প্রশ্ন, ইউটিউবে সবচেয়ে বেশি মানুষ কি সার্চ করে? অপশান শর্ট ভিডিও, রান্নার ভিডিও, ফানি ভিডিও, শিক্ষার ভিডিও। সঠিক উত্তরটি হয়ে যাবে ফানি ভিডিও। হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের health video দেখতে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।